আজকে বাড়িতে রুলি মাছ নিয়ে এসেছিলো, তাই রুলি মাছের টক বানাবো। তাই রুলি মাছটাকে প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। রুই মাছটা ভাজা ভাজা হয়ে গেলে হয়ে গেছে। দেখুন ভাজাটা একটু লাল লাল হয়ে গেছে। এবার রুই মাছগুলো কড়াই থেকে নামিয়ে রেখে দিয়েছি। এবার আমশি নিয়েছি, আমশিতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি এবং কড়াইতে অল্প তেল দিয়ে গোটা কাঁচা লঙ্কা এবং ফোড়ন দিয়ে নেড়ে নিচ্ছি, যাতে ফোড়নের স্মেলটা একটু আসে। তারপর মাছগুলো দিয়ে দিলাম, রুই মাছগুলো রুই মাছগুলো আরও ভালো করে ভেজে নিলাম মশলা। এরপর আমশিটা একটু চটকে নিয়ে কড়াইতে করে দিয়ে দেবো। এই রুই মাছের নোনা মাছের টক খেতে খুবই ভালো লাগে। না, আমাদের তো দুটো পুকুর আছে, মিষ্টি মাছ মিষ্টি মাছ খেয়ে খেয়ে একদম অনিচ্ছা হয়েছে, তাই নোনা মাছই খেতে আমাদের খুব ভালো লাগে। নোনা মাছকে এইভাবে টক বানাচ্ছি আমসে দিয়ে। টক জল দিয়ে দিয়েছি। এবার টক ফুটবে, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার টকটা ফুটে এলে কড়াইতে করে নামিয়ে নেব এই টকটা। আজকে এই টক রান্নাটা খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়ে তাই বলেছে। টকের কালারটাও খুব ভালো এসেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা রুই মাছের টক করেছি। সবাই দেখে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। বাড়িতেও সবাই এরকম রান্না করে খাবেন টক।